ফরিদগঞ্জ আনারস মার্কার সমর্থনে আমীর আজম রেজার ব্যাপক গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চাঁদপুর ফরিদগঞ্জ আনারস মার্কার সমর্থনে উপজেলার এগারো নং পূর্ব চরদুখিয়া ইউনিয়নের সন্তোষপুর বেড়ির বাজার ব্যাপক গণসংযোগ ও পথসভা করেন উপজেলা পরিষদ নির্বাচন পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমীর আজম রেজা। শনিবার দিনব্যাপী ইউনিয়নের বেড়ির বাজার, ব্যাপারী বাজার, আলোনিয়া ও একলাশপুর সহ নেতাকর্মীদের নিয়ে ভোটারদের সাথে কুশল বিনিময় ও ব্যাপক গণসংযোগ করে দোয়া এবং আনারস মার্কায় ভোট কামনা করেন। এ সময়ে আমীর আজম রেজা বক্তব্যে বলেন, ফরিদগঞ্জ উপজেলাকে স্মার্ট উপজেলায় পরিণত করার লক্ষ্যে আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। জীবনের শেষ সময় পর্যন্ত আপনাদের পাশে থাকব। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা যোগ্য প্রার্থীদের ভোট দিয়ে বিজয়ী করবেন। সকল ভেদাভেদ ভুলে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। তিনি আরও বলেন, জীবনের শেষ সময়েও যেন আপনাদের সাথে পাশে থাকতে পারি। সুশাসন, উন্নয়ন ও মানুষের অধিকার ফিরে পেতে আগামী পাঁচই জুন আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করার জন্য দল মত নির্বিশেষে সকল ভোটারদের প্রতি আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় আনারস মার্কার স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে নির্বাচনী গণসংযোগ ও পথসভা। বেড়ির বাজার গণসংযোগ ও পথসভায় উপস্থিত ছিলেন আব্দুস সাত্তার ব্যাপারী, মুক্তার হোসেন লিটন কাজী, মোহাম্মদ সুমন মিজি, মুক্তার কবিরাজ, বিশিষ্ট মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহলাম মৃধা, মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ ডালিম ব্যাপারী, মহসিন ভুইয়া, নজরুল কাজী, মোহাম্মদ সফিউল্লাহ। এ সময়ে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন।
যাবে কারা? দেখিয়ে দাও, শুনিয়ে দাও। সুযোগ দেব না। কাজেই আপনারা আমাকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আর আপনাদের সামনে যে রাস্তাটা দেখা গেছে সলিং করা কিছু কিছুটা কাঁচা, আসলে এই রাস্তাগুলো চেষ্টা তদবির করলে অনেক আগেই হতো। আমরা জানুয়ারি মাসেও সংসদ সদস্য নির্বাচিত করেছেন, হয়তো ওনার কাছে যান নাই, গেলে হয়তো আপনার কাজটা হতো। যাই হোক, আমি নির্বাচিত হইলে আমার কাছে আপনাদের যাওয়া লাগবে না, ইনশাল্লাহ আমি এই রাস্তার ব্যাপারে একটা ব্যবস্থা নেবো। এছাড়া ফরিদগঞ্জের যত রাস্তা থাকবে তত কাঁচা থাকবে না, যেটুকু পাকা না করতে পারবো অন্তত এক নম্বর ইট দিয়ে সলিং করে দিব। যাতে অন্তত আমরা দুই আড়াই বছর চলতে পারি সকল রাস্তা সলিং রাস্তা থেকে অন্তত।
ইনশাআল্লাহ। আইন সামনে আইবেন।
যাই হোক, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা মা বোনরা যারা আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর কেউ হুমকি দামকি দিলে আপনারাও দিবেন। আপনারা জানেন ফরিদগঞ্জে তাদের যেসব দোসর ছিল, এসব দোসরদেরকে বদলি করে দিচ্ছে ফরিদগঞ্জ থেকে। ফরিদগঞ্জ থানার ওসি, ওসি তদন্ত এবং কয়েকজন দারোগা ইতিমধ্যেই নির্বাচনের কারণে এই ফরিদগঞ্জ থেকে বদলি হয়ে গিয়েছে। তারপরে আপনারা কোথাও কারো হুমকি দামকি তো ডরাইবেন না, বরং হুমকিওয়ালা নিজেই পালিয়ে যাবে। আর যে জলবদ্ধতা আছে এগুলো আসলে একটা মাস্টার প্ল্যান করে কোন দিকে নিষ্কাশন করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নিব উপজেলা পরিষদ থেকে যদি নির্বাচিত হই।
শুনেন, আপনারা যে সকল সমস্যাগুলো আছে এগুলো আসলে সমস্যা না, এগুলো হলো আন্তরিকতার বিষয়, জনপ্রতিনিধির আন্তরিকতার বিষয়। আমাদের এমপি সাহেব পারত আমাদের এই রাস্তাগুলো সলিং রাস্তা করে দিচ্ছে, যেগুলো সলিং করছে সেগুলো অবস্থা দুরবস্থা, পচা ইট করছে এগুলো ভেঙে যায় ট্রাক্টরের বাড়িতে। এক নম্বর ইট করলে ভাঙতো না, সরকার টাকা কিন্তু দুই নম্বরের দেয় না, এক নম্বর কাজেরই টাকা দেয়। কাজেই আমি অন্তত ব্যাপারটা দেখবো, এই রাস্তার বিষয়টা দেখবো নির্বাচিত হলে। আমার কাছে আপনাদের যেতে হবে না, আমি আপনাদের কাছে আসবো। আমার বাবা যেমন আপনাদের খেদমত করছে, আমার বাবা অতীতে হেঁটে হেঁটে এই অঞ্চলে আপনাদের খেদমত করেছে, ইনশাল্লাহ এখন তো গাড়ি ঘোড়া আছে, এখন যে কোনো মুহূর্তে আসা যায়। কাজে আমি আপনাদের খেদমত করবো। মা বোনরা যারা কষ্ট করে এখানে আসছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জনতার টিভি, কথা বলে দেশ ও জনতার।